কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road, college road.
এত কিউট sweet একটা মেয়ের উপরে এরকম কুনজর দিলে কি হয় বলেন?
জ্যোৎস্না ম্যাডামের জমি নিয়ে ঝামেলা করতেছি কি করতেছি না, এই বিষয়ে আপনার কি ইন্টারেস্ট? মানে জ্যোৎস্না ম্যাডামের সাথে আপনার সম্পর্কটা কি?
কলিগ মানে সেফ কলিগ, একটু ভালো কলিগ আর কি, আমরা ভালো কলিগ।
আমার নাম কি সেটা তো আমি আপনাকে বলবো না।
আরে বন্ধু, এই তো সেই মেয়ে যার জন্য তুরাজকে আজ পুলিশ ধরে নিয়ে গেছে।
জি স্যার।
বিশেষ একটা বিষয় নিয়ে আলোচনা করতে।
জি স্যার।
তুমি কিন্তু আমার প্রশ্নের সত্য সত্য উত্তর দিবা, মিথ্যা বললেই কিন্তু আমি ধরে ফেলবো।
না স্যার, আপনার সামনে মিথ্যা কথা বলবো না, সত্যটাই বলবো।
আচ্ছা, আমাদের কলেজের যে প্রিন্সিপাল সাহেব, তার সাথে জ্যোৎস্না ম্যাডামের সম্পর্কটা কি?
ওনাদের সম্পর্ক খুবই ভালো, মাঝে মধ্যে ওনারা ডিনার খাইতে যায়।
তাই নাকি?
এইটা নিয়ে প্রিন্সিপাল স্যার আর তার ওয়াইফের মধ্যে ঝগড়াঝাটি হয়।
ঝগড়াঝাটি হয়? তার মানে ওনার ওয়াইফ ওনাকে সন্দেহ করে?
জি স্যার।
আচ্ছা, আমি আর তুমি যে ভ্রাতৃত্বমূলকভাবে যে আলোচনাটা করলাম, এটা কিন্তু তুমি বাইরে কারো কাছে আবার প্রকাশ করো না, একটু গোপন রাখো।
না স্যার, এটা আমি কাউরে বলবো না। স্যার আমি তাহলে যাই।
যাবা? আচ্ছা যাও, যাওয়ার সময় ওই ফটিকের কাছ থেকে ওই যাতায়াতের টাকাটা নিয়ে যেও।
লাগবে না স্যার।
হ্যাঁ, আমি বলতেছি লাগবে না মানে 100 বার লাগবে। যাও যাও।
জি স্যার।
যাও।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। যাও যাও। এই জন্যই তো বলি, জ্যোৎস্না ম্যাডামের জন্যে প্রিন্সিপাল সাহেবের এত দরদ কেন?
তোদের কি অবস্থা এখন?
এই তো ভাই চলতেছে সবকিছু মোটামুটি ভালোই।
ফুটপাত থেকে ঠিক মতো টাকা পয়সা উঠতেছে তো? হ্যাঁ।
ভাই মাঝে মাঝে দু একজন একটু গাউরামি করে গাড়ে করে দিলে আবার দিয়ে দেয়।
হুম হুম, ধারে টারে দেওয়ার নিয়ে না কিন্তু, ভালো মতো কইয়া দিতে হইব। আর যারা দিতেছে না তাদেরকে একটু ব্যালেন্স রাইখা মানে দিতে হইব আর কি, ভয়ের উপর রাখতে হবে।
ঠিক আছে।
এই তোর একটু যা যা।
কি অবস্থা ভাইজান?
কেমন আছো?
আমি আছি ঠিকঠাক, আপনার কি অবস্থা?
আছি। রাতে একটা মাল আসবে, এটা রিসিভ করতে হবে।
খাবার কিন্তু কি মাল আসবে সেটা তো আমার জানতে হবে।
এটা স্যার জানে, ঠিক আছে? সময় মতো মালটা রিসিভ করো। এখানে 3 কোটি টাকার মাল আছে, খুব সাবধানে কাজটা অবলম্বন করতে হবে।
কয় টাকার মাল?
3 কোটি টাকা।
3 কোটি টাকার মাল। তাহলে ভাই 3 কোটি টাকার কি মাল আসছে সেটা যদি আমার জানা থাকে একটু ভালোই তো না?
আহা, সেটা তো তোমার জানার দরকার নাই, এটা হাকিম স্যার জানলেই হবে। তুমি ঠিক মতো মালটা পৌঁছাই দিলে হবে।
ঠিক আছে। রাঙা মামা যেহেতু কাজটা আমাকে দিছে, ভেবে চিন্তে তো কাজটা দিছে না, আমার বিশ্বাস রাখে।
তোমার উপর সেই বিশ্বাসটা তার আছে,
তা নাহলে কি 3 কোটি টাকার মাল সে আমাকে দায়িত্ব দেয়?
সেটাই।
আপনি চিন্তা করেন না, মামার হুকুম আমার মাথার উপর। মামা যেটা বলছে হয়ে যাবে।
ওকে তাহলে, ওকে তাহলে, ঠিক আছে।
3 কোটি টাকার মাল কাজে দিছে আমার, চলবে না।
টাইগার, কি রে বাবা, কি করছ এনে? কি হয়েছে বন্ধু তোমার? মাত্র একটা বিড়ি খাইলা, আবার আর একটা ধরাইলা, কোনো সমস্যা?
টেনশনে তো কোনো মাথায় কাজ করতেছে না।
কি হয়েছে, কি এর টেনশন?
এই যে আমরা পল্টন ভাইদের লোকে চলি, আমাদের কোনো ফিউচার আছে? আমরা দিনের পর দিন তার পিছনে সময় দিতেই আসি, একবার ওইখানে একবার ওইখানে, জমি দখল, কিছু কথা কেউ জানে কিছু কথা কেউ জানে না। কিন্তু দেখ রবি ভাইয়ের লোকজনদের পিছনে যখন ওরা সময় দেয়, ওদেরকে ঠিকই রবি ভাই টেক কেয়ার করতেছে, ওদের একটা ব্যবস্থা করে দিতেছে, ওদের ফিউচার নিয়ে চিন্তা করতেছে। পল্টন ভাই তো আমাদের ফিউচার নিয়ে কোনো ব্যবস্থা করতেছে না,
কথা কিন্তু তুই খারাপ করস নাই, ব্যাপারটা আমার কাছেও মাঝে মধ্যে খটকা লাগা যায়। তো একটা জিনিস খেয়াল করে দেখ, রবি ভাই যতই ফিটিং মিটিং দান্না বান্দা যাই করুক না কেন, এই যে আগুন আর জগলু অগরে ঠিকই কিন্তু মনে কর একটা বেনিফিট দেয়, একটা ব্যবস্থা কিন্তু করে।
একটা ব্যবস্থা করে দিছে।
কিন্তু আমরা পল্টন ভাইয়ের কথায় উডি বসি, আমাকেও তো কোনো কিছু হয়ে করতেছে না, আমি তো দেখতেছি না যে আমাকে কোনো কিছু করতেছে বন্ধু। হ্যাঁ, আর তোরা না দেখতেইছিল তোর বিয়ার সম্বন্ধের কি অবস্থা?
বিয়ের প্রপোজাল একটা আসছিল, বয়স কমানোর জন্য দাড়ি পর্যন্ত ফালাই দিছি, পরে জিজ্ঞেস করে ছেলে কি করে, তখন আমি তো আর কিছু বলতে পারি না, আমার তো কোনো পদবি নাই।
কবি বিপির লগে ঘুরস।
আমরা যে ভিপির লগে ঘুরি, আমাদের সাংগঠনিক কোনো পদবি আছে? আমরা এত বছর ধরে যে কাজ করতেছি, আমার কোনো পদ নাই, শুধু গাধার মতো খাইতেই যাইতেছি খাইতেই যাইতেছি, কিন্তু কোনো কুলকিনারা খুঁজে পাইতেছি না।
আমাগো কিন্তু পল্টন ভাইয়ের লগে একটু বসা উচিত, এই বিষয় নিয়ে একটু কথা কওয়া উচিত।
অবশ্যই বসা উচিত।
বুঝছস, আমি কোনো ফিউচার দেখতাছি না আমাগো মামা। তাদের কথায় আমরা সবকিছু করতেছি, কোন জায়গায় কোন গ্যাঞ্জাম করতে হবে, কোন জায়গায় জমি দখল করতে হবে, এ টু যে সবকিছু আমাগো দেয়া করাইতেছে, কিন্তু আমাগো কোনো বেনিফিটই আমরা পাইতেছি না। বরঞ্চ চা খাইতে গেলে বাসাতে বেড়া টাকা না খাইতে হয়। এটা কি জীবন বেড়া?
শুধু চা না, সিগারেটও খাইতে গেলেও তো বাসা থেকে টাকা এনে খাইতে হয়।
ভাইয়ের লগে বইতে হইব। তুই কোনটা কস?
ভাইলোকে বলতে হবে কথাটা তুই তুলবি।
আমি পারুম না মামা, তুই তুলিস।
তুই পারবি না?
তুই তুলিস, একই তো কথা, তুই আর আমি কি আলাদা নাকি বেটা? তুই কইস মামা।
ঠিক আছে।
ঠিক আছে, তো আচ্ছা চল।
মামা দুইটা চা দিও। কিরে জগলু, কি সে তোর মন খারাপ না চিন্তা করতেছস?
মন খারাপ না, ভাবতাছি আমরা যে রবি ভাইয়ের পিছনে পিছনে ঘুরতেছি, আমগো ভবিষ্যৎটা কি?
এই বিষয়টা আমি অনেক আগে চিন্তা করছিলাম যে এই যে রবির পিছে আমরা ঘুরতেছি, রবির কথায় মানুষ পিটাইতেছি, চান্দা উড়াইতেছি, ঠেক দিতেছি, আমগো ভবিষ্যৎ কি? সবকিছু চিন্তা কইরা এই মাথার ভিত্তে আমি একটা সমাধান সাজায় রাখছি। আমি শিওর আমরা যেমন কাম করতেছি রবি বিপি, আর রবি বিপি হইলে রবির পিছে অনেক পোলাপান থাকবো, আর তখন যদি রবি এই জগলু আর আগুন রে বেল না দেয় তাইলে রবিরে খায়ালাম।
রবির খেয়াল মানে কস কি, হজম করতে পারবি?
ওরুম রবি আমি বহুত বিছনার চাদরে শুকাই লাইছি। তুই কি ভাবছস আমি এই কলেজে রবির পাওয়ারে চলি? না, আমার হিডেন কিছু পাওয়ার আছে যেটা এই কলেজের কেউ জানে না।
আচ্ছা, তোর উপর আবার কার কার হাত আছে?
ওইটা সময় হইলেই দেখতে পারবি, তবে এটা শিওর রবি বেইমানি করলে রবির আমি খায়ালাম।
তখন বিপি হইব কেডা?
তুই
আমি বিপি? দাঁড়া, ফোন আইছে। হ্যালো,
তুই হবি বিপি, তুই বিপি ওর আশাই থাক, সুযোগ পাইলে তরে আমি আগে খামো। আরে মিয়া, চা দিতে যদি এত সময় লাগে।
সরি বাবু, সরি সরি, আমার লেট হয়ে গেছে, কিছু মনে করো না প্লিজ।
It's okay.
দেখো, আমি জানি এটা আমাদের ফার্স্ট মিটিং, বাট আমাকে তো অনেক কিছু নিয়ে ব্যস্ত থাকতে হয়। তোমার প্রেমিক, তোমার লাভার তো আর দশটা সাধারণ ছেলের মতো না। দেখো, আমার বাবা মা বাইরে থাকে, তুমি জানো। এই আমাদের দেশের বাড়িতে আমাদের যত প্রপার্টিস আছে এগুলো আমাকে দেখাশোনা করতে হয়। তারপরে এই যে কলেজে আমার এত বড় একটা রেসপন্সিবিলিটি, এই যে ভিপির সাথে আছি আমরা, নেক্সট ইলেকশন আছে, তারপর হচ্ছে নেক্সট ভিপি তো আমরাই হব, অপোজিট পার্টিদের হ্যান্ডেল করা সবকিছু নিয়ে অনেক কিছু ব্যস্ত থাকতে হয়।
আমি তোমাকে স্ট্রেট বলে দিচ্ছি, নেক্সট টাইম থেকে যখন দেখা করতে আসবা তখন ওই টাইমটা শুধু আমাকে দিবা। ফুল টাইম যেন শুধু আমি পাই, আর অন্য কোথাও যেন কোনো টাইম দেওয়া না হয়।
I promise, এমন ভুল আর কখনোই হবে না। আমার যত কাজই থাকুক না কেন, যেদিন আমি তোমার সাথে দেখা করতে আসবো সেদিন পুরো দুনিয়া একদিকে আর আমার পাখি একদিকে।
মাথায় থাকে যেন।
অনেক মাথায় থাকবে, একদম বুকের বাঁ পাশে থাকবে। ওকে? <chuckles> আর তুমি তো জানোই আমার বাবা মা বাইরে থাকে, এখানে আমার কোনো ভাই বোন নেই, আমাকে ওইভাবে দেখাশোনা করার, টেক কেয়ার করার কেউ নেই। ধরতে গেলে আমি তো একরকম এতিমই বলা যায়। আর দিন শেষে একটা মানুষ তো দরকার হয়, মনের মানুষ, তাই না? দিন শেষে সুখের কথা বলবে, দুঃখের কথা বলবে, আমার মানসিক প্রশান্তির কারণ হবে। আমার কাছে পুরো দুনিয়া একদিকে আর তুমি একদিকে।
ছাড়ো,
রাগ করে না। আচ্ছা, কি করলে তোমার রাগ ভাঙবে বলো?
কিছুই করতে হবে না।
আচ্ছা, আমি প্রমিস করছি নেক্সট ডে যখন আমি আসব, তোমার কাছে দেখা করতে আসব, আমি বাইরের বাকি সব কিছু বাদ দিয়ে সেদিনটা, সেই সময়টা শুধুমাত্র তোমার থাকবে। I promise, I promise.
okay.
Bye.
খারা, এক কাম কর, মানি ব্যাগের তে 500 টাকা বাইর করে বাইরে দে তো।
500 টাকা? কিসের টাকা?
ভাই চাইছে লেগে দিবি।
ও, টাকা কি গাছের পাতা যে চাইলেন আর ছিঁড়ে পকেটে দিয়ে দিলাম?
হ, টাকা তোর কাছে গাছের পাতা, তোর কাছে তো বেটা মেলা টাকার গাছ আছে।
কি?
তোর কাছে 100 টাকার গাছ আছে, 500 টাকার গাছ আছে, 1000 টাকার গাছ আছে।
ইস, মানে মামার বাড়ির শ্বশুর বাড়ির আবদার, চাইলে না নিয়ে দিয়ে দিলাম নাকি?
আচ্ছা, তোর একটা গার্লফ্রেন্ড আছে কি পিয়া?
ওর ব্যাপার আপনি জানলেন কেমনে?
হাই রে বেটা, আমি কি খালি পিয়ার কথা জানি? পিয়া, জেরিন, সাদিয়া, নাদিয়া, আরো যেটি আছে সবটির খবর আমার কাছে আছে। আর এই যে কাপড় চোপড় তুই পরতাছস, হ্যাঁ, এই কাপড়গুলা কি তুই তোর টাকা কিনছস? একটাও কইতারবি? এই যে গেঞ্জি, এই গেঞ্জি তোর গার্লফ্রেন্ডের টাকায় কিনা, প্যান্ট, জুতা, ঘড়ি, শাহরুখ খান মার্কা কাটিং সব।
ওরে বাবা রে বাবা, এটা আমার নিজের যোগ্যতায় করা। আমি মেয়েদের ভালোবাসা দেই, মেয়েরা ভালোবাসা আমাকে উপহার দেয়, এটা একটা ভালোবাসার দেয়া নেয়া। হ্যাঁ, আপনাদের মতো তার কোনায় চিপায় গিয়ে ঠেক দেই না, চুরি ছেঁচড়ামি করি না, অমুকের মাথায় ঘাড়ে বাড়ি দেওয়ার টাকা নেই নাই, আমার তো নিজের যোগ্যতাই নেই এটা। আর এই যে আমি ভালোবাসা দেই, ওদের মন খুশি রাখি, ওদের সাথে প্রেম প্রেম খেলি, এটা ওরা খুশি হয়। এই যে ঈদের সময় আমার একটা সুন্দর টি শার্ট দেয়, আমাকে এই যে ক্রিসমাসে একটা ঘড়ি দেয়, আমার সুন্দর করে চুল কাটিং করায় দেয়, টাকা দেয়, আমাকে সুন্দর ব্র্যান্ডের প্যান্ট দেয়। কেন দেয়? আমি ব্র্যান্ডের মতো করে ওদের ভালোবাসি, ওদের তো সস্তাভাবে ভালোবাসি না, এটা আমার যোগ্যতা।
ওই বেটা, তুই তো আম করতেও খারাপ কাম করস, তুই তো মানুষের ইমোশন লইয়া খেলস। পৃথিবীতে সবচেয়ে খারাপ কাম হইছে মানুষের ইমোশন লইয়া খেলা, আর তুই হেডাই করে আবার আমার লগে বড় বড় কথা কস।
আরে বাবা, এটা একটা মিউচুয়াল লেনা দেনা। আমার থেকে ওরা মন ভরে ভালোবাসা নেয়, ওরাও আমারে অনেক কিছু দেয়, এইটাই তো একটা মিউচুয়াল সম্পর্ক। আমি তো কারো অভিশাপ কামাইতেছি না, দিন শেষে ওরাও খুশি, আমিও খুশি।
তাহলে তরে আমি আমার জীবিকা নির্বাহ করার নতুন একটা জিনিস দেখাই। এই যে দেখ, দেখ দি কেডা কেডা।
এই ভিডিও আপনি এই ভিডিও পাইলেন কই?
এই ভিডিও কই পাইছি এটা তো বড় বিষয় না, বড় বিষয় হইছে এই ভিডিও যদি পল্টন দেখে, পল্টন তো তোরে কিক মাইরা বাইর করে দিব। আর এই যে কাপড় চোপড় গিলা আছে না, এটি তো তুই কলেজে পইরা বাইর পারবি না, তোরে তো জন্মদিনের ড্রেস পাঠায় পরে বাইর করবো। আর তুই কি করবি তোর উপরে।
আগে তো জানতাম ধান্দাবাজি করে মানুষের চিপায় ঠেক দেন, আমাদের জীবিকা নির্বাহের জন্য কি মানুষের প্রেম মানে শান্তিতে প্রেমও করতে পারবো না, কোনায় চিপায় গিয়ে ভিডিও করবেন, এরকম একটা বদভ্যাস হয়ে গেছে আপনার। কি রে, আমার মতো টগরও কট খাই গেল, কোন চিপাটা যে কি করে ফেলালেন। নেন, 100 মনে বেশি আছে, খায়েন, খুশি থাকেন। কোনায় চিপায় ধান্দা করা শুরু করে দিয়েছেন, আগে তো জানতাম ওপেনে ঠেক দেন, এখন কোনায় চিপায়ও ধান্দা করেন মিয়া, স্বভাব পাল্টান মিয়া, ধর মিয়া।
আপু আসবো?
হুম, বস। কি বিষয়?
আপু একটা ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা?
আমাদের হোস্টেলের তুরাজ আছে না, তাকে তো পুলিশ ধরে নিয়ে গেছে।
পুলিশ ধরে নিয়ে গেছে কেন? পুলিশ ধরে নিয়ে গেছে কেন?
ও একটা মেয়েকে জানি কি বলছিল, তারপর মেয়েটা ত্রিপল লাইনে কল করে পুলিশকে ধরাই দিচ্ছে ওরা।
মানে কি, আমার হোস্টেলের তোরা সবাই কি ইফটিজার?
না না আপু, আপনি এভাবে বলছেন কেন আপু?
তুরাজকে যে পুলিশ ধরে নিয়ে গেছে এই কথাটা কি আর কেউ জানে?
না আপু, কেউ জানে না, আমি শুধু আমি জানি।
তোকে কে বলেছে?
সত্যি কথা বলতে কি আপু, মানে যে মেয়েটা তুরাজকে ধরাই দিচ্ছে না পুলিশকে, ওই মেয়েটাকে আমি অনেকদিন যাবৎ ফলো করি। হ্যাঁ, তো আজকে ফলো করতে করতে দেখলাম সন্ধ্যায় তুরাজকে পুলিশ ধরে নিয়ে আসছে, আর ওই মেয়েটা বলতেছে ও একটা টিচার, ওকে নিয়ে যান থানায় দেন।
তুই মেয়েটাকে ফলো করছিলি কেন?
আসলে আমার না একটা খালাতো বোন ছিল, হ্যাঁ, এই মেয়েটার সাথে এত মিল, ওকে দেখলে আমার খালাতো বোনের কথা মনে পড়ে। ও অনেক ভালো ছিল, কিন্তু ও অনেক আগে মারা যায়। তাই মেয়েটার পিছনে পিছনে একটু যাই, একটু কথা বলার জন্য, খালাতো বোনের কথা মনে পড়ে।
আরে কি সুন্দর অভিনয় না? আমার সাথে একদম অভিনয় করবি না, তোদেরকে আমার চেনা আছে। তোরা যে এই ঘটনা সম্পূর্ণ গোপন রাখবি, যদি কেউ জানে সেটার জন্য তুই দায়ী থাকবি। আমি থানায় যাচ্ছি।
ঠিক আছে।
যা কইছি ভাই রে ওইটাই করে ভালো, আর কোনো চিন্তা করো না। আরে বাবা আমি তো আছি, হ্যাঁ আমি ডলার কাম ফ্রম যশোর, মাথায় রাখবা এটা। হ্যাঁ খেলা, তোমার সাথে একটু পরে কথা করছি। ঘটনা কি, তুমি এই জায়গায় রাতের বেলা কি করতেছো? কিসের জন্য ঘোরাফেরা করতেছো? গেছিলে কেন?
ভাই একটু হাজেরা আপার কাছে গেছিলাম, কাজ ছিল।
হাজেরা আপার কাছে না? ঠিক আছে, কয়ে গেল কি কাজ?
ওটা গোপন, ওটা আপনার বলা যাবে না।
ওরে বাবা, আবার গোপন হয়? মানে আমার সামনে আমার এই আমি কিটা? আমি কিটা? আমি ডলার কাম ফ্রম যশোর 7।
ভাই চিনি তো আপনারা, খুব ভালো করে চিনি, কিন্তু সব কথা বলা যায় না, ব্যাপারটা আপনি বুঝতেছেন না কেন?
ওইদিন আমি এর মাঝখানে তোমাকে একদম পাখা গজায় গেছে না, খুব গোপন করা শিখিছো।
ও ভালো কথা, আপনি ছিলেন কই আসলে?
বিজি, প্রচুর বিজি।
কি
কি বিজি বুঝতেছো না? একটা মিটিং, হাজার হাজার মিটিং, প্রিন্সিপালের সাথে মিটিং, ওসির সাথে মিটিং, কলেজের গভর্নিং বডির সাথে মিটিং, পাগল হয়ে যাচ্ছে তুমি।
ওরে ভাই আপনি মিটিং বুঝছি, কিন্তু আপনি বাসায় আছেন না কেন? আমরা তো প্রত্যেকটা রাত মিস করতেছি, বুঝেন নাই?
ও তো বাবা খুব মিস। তোমাকে মনে হয় যে এই বাসায় না থাকলে আমার আর থাকার জায়গা নেই। আমি কি যা ডলার কাম ফ্রম যশোর, আমার থাকার জায়গার অভাব নেই।
আচ্ছা বাদ দেন, এই আপনি সভাপতি সাহেবরা চিনেন?
মাথা এত মানে মাথার মধ্যে কিছু আছে? তার সামনে দাঁড়ায় কথা বলতেছো, কাম ফ্রম যশোর।
হ্যাঁ ডলার ভাই আপনি চিনি, আমি ভালো করে চিনি, বলেন।
তাহলে এই গভর্নিং বডির সভাপতি যে তোমার ভুজুম ফেরে, আরে তার কি পরিচয় দেবো আমি তার সাথে, কিসের কি? আচ্ছা বাদ দাও, রান্না বান্না কি হয়েছে কও?
ওইসব ব্যাপার আমি জানি না, আপনি আমার জিজ্ঞাসা করতেছেন।
না হয়েছে যে খিদে লাগিছে তো খাতেই হবে, চলো যাই।
ডলার ভাই আমি একটা জিনিস, আমি জীবনে এরকম জিনিস আর দেখি নাই, বুঝেন না?
আজকালকার জেনারেশনের ভদ্রতা বলে কোনো কথা নেই। এটা কোন ধরনের কথাবার্তা? জিনিস মানে আমি একটা মানুষ, আমি জিনিস হবো কি রে?
আরে ভাই আপনি মাইন্ড করতেছেন কেন? আমি তো আপনার সুনাম করলাম, আপনার ভালো সম্বোধন করলাম, এটাও বুঝতেছেন না।
মাইন্ড মাইন্ড আমি করিনি, মাইন্ডটা কন্ট্রোল করে ফেলেছি। যদি আমি মাইন্ড করেই ফেলতাম তাই তোমার কি ঘাড়ের উপরে মাথাটা এইভাবে নাড়ায় টাড়ায় কথা কথি পাইতে? এতক্ষণ নিচে পড়ে থাকতো, ধরডালা পাতো।
আপনি সবারই মাথা ফালাই দিতেছেন। চলেন খান, ঠিক হয়ে যাবে, মাথাটা ঠিক হয়ে যাবে, কারো ঘাট লামান লাগবে না।
হ্যাঁ ফ্রেন্ড, কি অবস্থা তোর?
এই তো ভালো, তোর কি অবস্থা?
এই তো ভালো, কেমন যাচ্ছে পড়াশোনা?
এই
কিরে উজ্জ্বল, তুই আমার গার্লফ্রেন্ডের সাথে এই নিশি নিরালায় কি করিস হাত ধরাধরি করে? হ্যাঁ, পুরো ইউনিভার্সিটি জানে ও আমার গার্লফ্রেন্ড, তুই কি করিস? কিরে উজ্জ্বল, তুই আমার গার্লফ্রেন্ডের সাথে কি করিস এই নিশি নিরালায়? পুরো ইউনিভার্সিটি জানে ও আমার গার্লফ্রেন্ড, আর তুই ওর সাথে হাত ধরাধরি করে কি করতেছিস এগুলা?
কিরে জারিন, এইটা তোর বয়ফ্রেন্ড? এই বিশ্বমানের বাটপার তোর বয়ফ্রেন্ড?
বাটপার মানে
কি করতেছো তুমি? ও আমার বেস্ট ফ্রেন্ড। তুমি এরকম লেম মার্কা কাজ করতেছো কেন? তোমার সাথে আমি রিলেশন রাখবো না তারই কোনো ঠিক নাই। এ দোস্ত চল।
ও তোমার ফ্রেন্ড, আর আমার কথা তো শুনবা, আর আমার কিছু বলার তো সুযোগ তো দিবা। তুমি কিছুই বললা না, আমার কথা শুনলাই না তুমি।
চড় মেরে দাঁত ফেলে দিব। মিথ্যা কথা বলছিস আমার সামনে না? কোনো মেয়ের সঙ্গে পরিচিত হতে চাইলে ওই মেয়ে পুলিশ ডেকে এনে ধরিয়ে দিবে না? এটা 2025।
তবে জিডি করার পেছনে রিমু নামের মেয়েটার হাত আছে। আমার মনে হয় রিমুই তাকে পটিয়ে টটিয়ে মিসলিড করেছে।
আপনি ওকে টেসে দিয়ে দেন, ওকে ডেকে এনে কারণ দর্শাও করেন, শাস্তির ব্যবস্থা করেন।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি,
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের mail address passport, college road, college road.